বিশ্বের বিভিন্ন দেশের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দলগুলোর জন্য বিশেষ আয়োজন ছিল চ্যাম্পিয়ন টি টোয়েন্টি লিগ। যদিও সময়ের স্বল্পতা আর জনপ্রিয়তার বিবেচনায় এই টুর্নামেন্টটি বন্ধ হয়ে যায়, তবে এবার ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ড পাঁচটি ফ্র্যাঞ্চাইজি দলকে নিয়ে global super league নামে একটি টুর্নামেন্ট আয়োজন করেছে, যেখানে অংশ নেবে বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল এর দল রংপুর রাইডার্সও। বৃহস্পতিবার থেকে অনুশীলন শুরু করেছে। পরে মিরপুরে গণমাধ্যমের মুখোমুখি হয়ে দলটির কোচ মোহাম্মদ আশরাফুল বলেন, ফাইনাল খেলার লক্ষ্যের কথা অবশ্যই সহজ হবে না, কঠিন হবে। তারপরও আমি মনে করি যে এটা আমাদের স্থানীয় ক্রিকেটারদের জন্য বড় একটা সুযোগ। গ্লোবাল টি টোয়েন্টি এটা পুরো বিশ্বে সবাই ফোকাস করবেন যারা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট করে থাকেন। আমাদের দেশ থেকে প্লেয়ার অতটা সুযোগ পায় না গ্লোবাল যে টুর্নামেন্টগুলোতে হয়। আশরাফুলের প্রতিপক্ষ বিপিএলের চেয়ে অনেকটা এগিয়ে থাকা ফ্র্যাঞ্চাইজির দলগুলো। রংপুর রাইডার্সের কোচিং পদে আসা এই ক্রিকেটার নিজেও জানেন না কাজটা যে বেশ কঠিন। এটা একটা সুযোগ আমাদের প্লেয়ারদের জন্য, কঠিন হবে। তবুও আমার মনে হয় আমাদের জন্য সবার দলগত পারফরমেন্স যদি ভালো থাকে, ব্যক্তিগতভাবে পারফরমেন্স যদি ভালো করে, তাহলে অবশ্যই আমাদের লক্ষ্য ফাইনাল খেলা। চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য তো সবার থাকে, তবে প্রথম লক্ষ্য ফাইনাল খেলা। রংপুর দল নিয়ে আশরাফুল আরও বলেন, রংপুর দল হিসেবে খুবই ভালো। আমরা জানি যে বিপিএলে এটি দল হিসেবে তিন চারটি দলের একটি প্রচুর গোছানো একটি দল। এই দলের অংশ হতে পেরে ভালোই লাগছে। আরও তিন দিন আমরা অনুশীলন করব, এরপর একটি অনুশীলন ম্যাচ খেলব। ওয়েস্ট ইন্ডিজেও আমরা আরও চার দিন অনুশীলন করব। ভালো পরিবেশে কাজ করতে অবশ্যই ভালো লাগে। আগামী ছাব্বিশ নভেম্বর পর্দায় উঠবে টুর্নামেন্টটির। এরপর দ্বিতীয় দিনই সাতাশ নভেম্বর মাঠে নামবে রংপুর রাইডার্স। প্রথম ম্যাচে বাংলাদেশের প্রতিনিধিদের প্রতিপক্ষ ইংল্যান্ডের হ্যাম্পশায়ার হক্স। হ্যাম্পশায়ারের ইংল্যান্ডের টি টোয়েন্টি ব্লাস্টার অন্যতম সফল দল। রংপুর এবং ইংলিশ দলটি ছাড়া টুর্নামেন্টে অংশ নেবে স্বাগতিক ক্যারিবীয় দল গায়ানা অ্যামাজনের ওরিয়ন্স, পাকিস্তান সুপার লিগের পিসিএল এর লাহোর কালান্দার্স, অস্ট্রেলিয়ার ঘরোয়া ক্রিকেটে নিয়মিত খেলা ভিক্টোরিয়ান্স ক্রিকেট দল। রংপুর রাইডার্সের স্কোয়াড: নুরুল হাসান সোহান, সৌম্য সরকার, শেখ মেহেদী, আফিফ হোসেন, মোহাম্মদ সাইফুদ্দিন, সাইফ হাসান, রিশাদ হোসেন, আরাফাত সানি, কামরুল ইসলাম রাব্বি, Matthew Forde West Indies, Harmeet Singh যুক্তরাষ্ট্র, Wayne Madsen England, Zak Chappell England.